এখন আমি আপনাদেরকে এক্স্যাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই কার্পেট মিউজিয়ামটি দেখতে কেমন বা কি আসল বিষয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই কার্পেট Museum. আমরা এখন এটার ভিতরে যাব। আমি এখন আস্তে আস্তে হাঁটতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল কার্পেট মিউজিয়ামটি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ, ইন্টারেস্টিং। এই কার্পেট মিউজিয়ামটির ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘোড়া দুই পাশে এই কার্পেট দিয়ে যাচ্ছে। কি সুন্দর অসাধারণ ডেকোরেশন করে এই স্থানটিকে সাজানো হয়েছে। এটা হচ্ছে কার্পেট মিউজিয়ামের যে লাস্টের ফ্লোরটি, সেই ফ্লোরটিতে আমরা দেখতে পাচ্ছি আরও বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট, যেভাবে কার্পেটগুলোকে তৈরি করা হয় আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিছু স্যাম্পল এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সুতা। দেখতে পাচ্ছেন যে এই সম্পূর্ণ এরিয়াতে বিভিন্ন ধরনের কার্পেট দিয়ে সাজানো।